শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সবাই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় আমার একান্ত কামনা। যাক বন্ধুরা, যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সাথে সাথে ইংরেজি নববর্ষের নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। এবং আমার সকল শুভানুধ্যায়ী বন্ধুদের জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। যাক বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কথায় আসি। আপনারা সকলে আজকে দেখেছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের পক্ষ থেকে এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকে মাতৃভাষা ইনস্টিটিউটে একটি অনুষ্ঠানে যোগদান করেন এবং অনুষ্ঠানটি ছিল আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতার টাকা ইএফটিতে প্রেরণ এবং অনলাইন বইয়ের সংস্করণ উদ্বোধন। তো আপনারা সকলে দেখেছেন বিষয়টি এবং অর্থাৎ আমরা অনেকেই কিন্তু আজকে ইএফটিতে বেতন পেয়েছি, যদিও আমাদের রূপালী ব্যাংকে আমার জানা মতো এখনও আমরা কেউ পাইনি ইএফটিতে বেতন। এই আস্তে আস্তে সবাই পাবে, অর্থাৎ অনেকে পেয়েছে এবং এটা আশা করি আজকে জানুয়ারি এক তারিখ আগামী দিনের মধ্যে এটা সবাই পেয়ে যাবে। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকে ইএফটির উদ্বোধনকালে একটি কথা বলেছেন যে আমার স্কুল কলেজের শিক্ষকরা, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকরা অনেক অর্থকষ্টে আছে, তাদের দিন অনেক কষ্টে কাটছে এবং সবচেয়ে বেশি বৈষম্যের শিকার তারা। অর্থাৎ তিনি এই কথাটি বুঝতে পেরেছেন এবং তিনি এটা নিজ মুখে স্বীকার করেছেন। তার মানে এটা আমাদের জন্য একটি ভালো খবর বলতে হবে। এবং তিনি এই কথাও বলেছেন যে আমি দেখি এই এমপিভুক্ত শিক্ষক শিক্ষকদের জন্য আমি কতটুকু কতটুকু কী করতে পারি। অর্থাৎ ইনি বলেছেন যে আমি এমপিভুক্ত শিক্ষকদের জন্য কতটুকু করতে পারি, তবে এটা সম্পূর্ণ অর্থ মন্ত্রণালয়ের উপর নির্ভর করে, অর্থ মন্ত্রণালয় কেমন টাকা পয়সা বরাদ্দ দেবে, কিভাবে কি হবে এবং তার উপর নির্ভর করবে। তবে আমি এমপিভুক্ত শিক্ষকদের জন্য কিছু করে যেতে চাই, এটা উনি বলেছেন। তার মানে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আগামী ঈদুল ফিতরের পূর্বেই আমাদের শতভাগ উৎসব উৎসব ভাতার ঘোষণা দিবেন। অর্থাৎ সকলে যেরকম তার স্কেলের সমপরিমাণ বোনাসটি পায় সকল চাকরিজীবীরা, আমরাও যেন এমপিভুক্ত শিক্ষকরা ঠিক সেইভাবেই আমাদের শতভাগ উৎসব ভাতা পাই, আপনি এই ব্যবস্থাটাই করবেন। এবং আমরা আজকে মাদ্রাসা বিভাগের যিনি প্রধান, তিনি যে কথাটি বলেছেন আপনারা দেখেছেন যে আমাদের দশ হাজার শিক্ষকের যে তালিকা, এটা ভুয়া তালিকা। তাহলে দশ হাজার শিক্ষককে চল্লিশ হাজার কোটি টাকা লাগে বেতন দিতে, এটা উনি দেখেছেন, বলেছেন। তো আমি মাননীয় উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং শিক্ষা বিভাগের সকল কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা এই যে ভুয়া শিক্ষকদের যে বেতনটি দিচ্ছেন বা যে টাকাটি খরচ হচ্ছে তাদের পিছনে, এই টাকাটি আমাদের আগামী ঈদুল ফিতরের পূর্বেই উৎসব ভাতা হিসাবে আপনারা ঘোষণা করবেন। এটা আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে উৎসব ভাতা দেওয়া যায় কিনা এটা আপনারা বিবেচনা করবেন, কারণ এভাবে টাকা, দেশের টাকা ভুয়া শিক্ষকরা নিয়ে যাবে এটা তো হতে পারে না। অথচ একদিকে শিক্ষকরা খুব অর্থকষ্টে আছে। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আবারও মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি আসন্ন ঈদুল ফিতরের পূর্বেই এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করবেন। অর্থাৎ আর নয় বৈষম্যের ঈদ, আমরা চাই এবার সাম্যের ঈদ। এই কথা বলেই আবার আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আবার সকলকে শুভ নববর্ষ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।